পাকা রাস্তার মাঝে এক কিলোমিটার খানা খন্দে ভরা কাঁচা রাস্তা যেন মরণ ফাঁদ। কয়েক দশক ধরে পুরুলিয়ার ঝাড়খণ্ড সীমানা বিভীষিকার এই রাস্তা আজও হয়নি সংস্কার। জীবনের ঝুঁকি নিয়েই চলছে যাতায়াত। পুরুলিয়া বাংলা ঝাড়খণ্ড সীমানার এক কিলোমিটার রাস্তাই এখন এই মরণ ফাঁদে পরিণত হয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত স্কুল, কলেজ বা হাসপাতাল যাতায়াত করেন এলাকার মানুষেরা। ঝালদার এক নম্বর ব্লকের ঝাড়খণ্ড সীমানা লাগোয়া তুলিন গ্রাম পঞ্চায়েত এলাকার তুলিন থেকে জারগৌ রাস্তার মাঝে চৌপদ গ্রামের কাছে খানা খন্দে ভরা এই রাস্তা দিয়েই যাতায়াত করেন তুলিন, নয়াডি এবং ইলু জার্গো এই তিনটি গ্রামের পঞ্চায়েত এলাকার বহু মানুষ। জরুরি চিকিৎসার কারণে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি যেতে হলেও ঘন জঙ্গলে খানা খন্দে ভরা এই রাস্তাই এখন একমাত্র উপায়। এলাকাবাসীর দাবি, গুরুত্বপূর্ণ এই বেহাল রাস্তা দিয়ে এলাকার কয়েক হাজার মানুষ যাতায়াত করতে নাজেহাল দশা হয়।
এই রাস্তাটা প্রায় অনেক দিন থেকে, মোটামুটি আমরা ছোটো ছিলাম তখন থেকে মাঘাকুল থেকে এদিকে এই চপত গ্রাম পর্যন্ত মানে যেমনি আছে এমনি আছে। অনেক অসুবিধা আমাদের, মানে এখন তো টুকাতে চলাফেরা করা হচ্ছে। তারপর ওই যখন শ্রাবণ মাস, বর্ষা মাসটা চলে আসে, তখন এটা একদম বন্ধ হয়ে যায়। তারপরে এদিকে আমাদের তুলিন, ওদিকে মুড়িশিলি ঝাড়খণ্ড, এদিকে মানে অনেক কিছু গ্রাম আছে, তো আমাদের ওদিকে যাওয়ার কোনো আর রাস্তাই নেই। এটা অনেক দিন থেকে পড়ার পড়াই আছে।
কতগুলো গ্রামের মানুষ আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে?
এটা নাওয়াডি জিপি, ইলুজারগো জিপি, দু তিনটে জিপির লোক এই মানে রাস্তা দিয়ে যাতায়াত করে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যত তাড়াতাড়ি এই রাস্তাটা ঠিক হবে তত ভালো আর কি।
সমস্যা দিয়ে রাস্তা আমাদের যে বহুত অসুবিধা হয়ে গেছে হয়ে গেছে আমার বর্ষার কালে আমরা গাড়ি ঝাড়ি মানুষ পর্যন্ত সাইকেলে বা মোটর বাইক ফাইকে সব আমরা পড়ে যাচ্ছি। বহুদিন থেকে এই রাস্তাটা খারাপ হয়ে আছে।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এই এই রাস্তাটা যাচ্ছে ধরুন বাঘ বাঘমুন্ডি, এধারে বলরামপুর, সে এধারে এখানে এধারে যথায় যাবেন, ঝালদা যান, এধারে রাঁচি যান, যথায় যাবেন।
কত দূর থেকে কত দূর খারাপ আছে রাস্তাটা?
এই তো কুল তুলিন সে কুল পর্যন্ত, মাঘা কুল।
হ্যাঁ, কী চাইছেন এখন আপনারা?
ভালো চাইছি আমরা।
কতগুলো গ্রামের মানুষ আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে?
বহুত গ্রামের মানুষ আসা যাওয়া করে।
শুধু চিকিৎসার জন্য হাসপাতাল নয়, স্কুল কলেজেও রীতিমতন জীবনের ঝুঁকি নিয়েও যাচ্ছে স্কুল কলেজ পড়ুয়ারা। ছোট ছোট বাচ্চাদের স্কুলে পাঠিয়েও কিছুতেই নিশ্চিন্ত থাকতে পারেন না বাবা মারা। গাড়ি চালাতে কতটা কষ্ট হয় সে কথাই জানাচ্ছেন এক গাড়ির চালক।
আর কী বলবেন এই রাস্তা নিয়ে?
এই রাস্তা নিয়ে আমাদের প্রতিনিয়ত অনেক অসুবিধা হয়।
যে এই গাড়ি, এই এত বাচ্চা নিয়ে আমাদের এই গাড়ির অবস্থাও খারাপ হয়ে যায়, আর স্কুলের বাচ্চাকে নিয়ে আসা অনেক রিস্কি। তাই <clears throat> বলছি যত জলদি হোক, তাড়াতাড়ি হোক, এই রাস্তাটা যদি বানানো হয় তাহলে খুব ভালো।
দুপাশে পাকা রাস্তার মাঝে এক কিলোমিটার এই বেহাল রাস্তা নিয়ে আজও উদাসীন প্রশাসন। বিষয়টি নিয়ে তুলিন গ্রাম পঞ্চায়েত প্রধান সুষমা মাহাতো জানান, রাস্তাটি জেলা পরিষদের অধীনে, জেলা পরিষদের নজরে আনা হবে শীঘ্রই। রাস্তা শীঘ্রই সমস্যা মিটবে বলেই তিনি আশ্বাস দেন।
রাস্তাটি জেলা পরিষদ থেকে বিষয়টি জেলা পরিষদের নজরে আনা হবে। আশা করি শিগগিরই সমস্যা মিটবে।
কিন্তু এই প্রতিশ্রুতি তো বহুবার পেয়েছেন স্থানীয় মানুষেরা। আদৌ কি সমস্যা মিটবে, নাকি এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে চলবে যাতায়াত? প্রশ্ন স্থানীয়দের। Shaukat Ali, Shakti news twenty four seven, Purulia. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।